News Bangla সকল দর্শকবৃন্দকে দীপাবলির অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন বাঙালি কিন্তু মেতে উঠেছে উৎসবের আনন্দে এবং একই সঙ্গে কিন্তু আমরাও বেরিয়ে পড়েছি যেখানে শক্তির আরাধনা, অর্থাৎ এই যে কালীপুজো খুব বড় জাঁকজমক করে ধুমধাম করে হয়, অর্থাৎ নৈহাটি বলুন, বারাসাত বলুন, তো এই সমস্ত জায়গা ছাড়াও বাংলার সব জায়গাতেই কিন্তু কম বিস্তর কিন্তু এবং বাড়িতেও কিন্তু অনেকের অনেক মন্দিরে কিন্তু এই মা কালীর আরাধনা কিন্তু হয়ে থাকে। তেমনি কিন্তু দমদমে বড় বড় এই কালীপুজো হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে দমদমের অগ্রগতি ক্লাব। দমদমের যে অগ্রগতি ক্লাব, এটা কিন্তু দিনের পর দিন অগ্রগতি করে যাচ্ছে। এবং একই সঙ্গে আমি যদি একটু ক্যামেরাটা ঘোরাতে বলি, আপনারা দেখতে পাবেন দাদারা একদম সুন্দর পোজ নিয়ে একদম সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং একই সুন্দর হ্যাঁ দমদম অগ্রগতির সঙ্গে যারা মেম্বার রয়েছেন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। যদিও কখনো কখনো কি হয়, এই ক্লাবের যে পুজো এখান থেকে ওখানে একটু শিফট হয়ে থাকে, তবু কিন্তু পুজো কিন্তু বন্ধ নয়। তো জোরে একটা হাততালি হয়ে যাবে নিজেদের জন্য। যাই কিছু বাধা বিপত্তি আসুক, আমরা দেখেছি যে কোনো চ্যালেঞ্জ দাদারা কিন্তু একই সঙ্গে সকলে মিলে কিন্তু মোকাবিলা করেন। এবং এই পুজো কিন্তু মানে বহুদিন ধরে ফিফটি নাইন ইয়ার্স, মানে একটা মানে not a matter of joke, fifty nine years ধরে কিন্তু এনারা করে যাচ্ছেন একইভাবে। তো সেই জন্য আবার জোরে একটা হাততালি হবে। এতদিন ধরে আপনারা এইভাবে এই যে এই যে এই যে মাতৃ আরাধনা সেটা করে যাচ্ছেন। তো একই সঙ্গে এবারের যে মণ্ডপ আমি দেখবো, দেখাতে বলবো একবার যে কত সুন্দর পটচিত্র এবং একই সঙ্গে কি বলবো যে আসন দিয়ে এত সুন্দরভাবে তার মধ্যে তাল পাতার যে পাখা এবং ঘন্টা সমস্ত মানে জিনিস দিয়ে যে সমস্ত জিনিস এখানে ইউজ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি সবই হচ্ছে ইকো ফ্রেন্ডলি একটা মণ্ডপ বলা যায়, তেমনি কালারফুল একটা মণ্ডপ, যেখানে আসলে কিন্তু অনেক জায়গায় দেখবেন অনেক চাকচিক্য অনেক কিছু আছে, কিন্তু এই মণ্ডপের মধ্যে কিন্তু মাটির টানটা রয়েছে কি, তো এই ব্যাপারটাকে এই ব্যাপারটাকে মাথায় রেখে কিন্তু এখানে এই মণ্ডপকে বানানো হয়েছে। তো সেই জন্য News Bangla যারা জুরি মেম্বার আছে, যারা বিচারক আছে, তাদের বিচারে এই যে মণ্ডপ অর্থাৎ দমদম অগ্রগতি ক্লাবের সঙ্গের যে মণ্ডপ, সেই মণ্ডপকে কিন্তু সেরা মণ্ডপের সম্মান দিয়ে আমরা ভূষিত করছি। আপনাদের সম্মান দাদা আপনাদের হাতে।
Three cheers for Agragati Club. Three cheers for Agragati Club. Three cheers for Agragati Club.
বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়। দাদা কি বলবেন, অনেক চওড়া হাসি একদম, প্রতিবার আমরা হাসি এবং এই হাসিটার জন্যই আসি, কি বলবেন?
নমস্কার সকলকে, প্রথমে শুভ বিজয়া। আমরা আমাদের শ্যামা পূজার দমদম অগ্রগতি সংঘ দু হাজার পঁচিশ, আমাদের এই বছরের থিম হচ্ছে নারী শক্তি নারী ভক্তি, নারী দেবে সকলের মুক্তি। তো এইটা এই সাবজেক্টে আমরা এগিয়ে যাচ্ছি। তো বিষয়টা এখন সারা দেশ নারীর ওপরই ডিপেন্ড করে বসে আছে, নারী নাকি সবাইকে মুক্তি দেবে, এটা ভেবে আমরা এটা করেছি। দেখা যাক দর্শক কী বলে।
একদম দর্শক তো ভালো বলছে, এই জন্য চারিদিকে আপনাদের মণ্ডপ একদম একদম
নারীরা আনন্দ পেয়েছে, তাদের নিয়েই করি।
শুধু নারীরা আনন্দ পেয়েছে, সেই জন্য পুরুষেরাও থাকতে পারেনি, পুরুষরাও আসছে, সবার জন্য যারা হাততালি হবে। মানে এতদিনের পুজো আপনারা এইভাবে সবাই মিলে একদম সব দাদা ভাইয়েরা একসাথে মিলে এই পুজোটা
আমাদের পুজো পুজোর মেনলি বিশেষত এটাই, আমরা সবাই মিলে একসাথে হাতে হাত মেলাই। আমাদের জায়গার একটু প্রবলেম হয়েছিল, সেইটাও আমরা সলভ করে উঠেছি, কিন্তু পুজো আমাদের থামেনি। আমাদের সেই এনার্জি, সেই জোশ লেভেল ঠিক আগের মতোই আছে। আপনারা আমাদের সাথে কোঅপারেট করুন, আমরা আরও এগিয়ে যাবো। আশা করছি এইবারে যে প্রবলেমটুকু হয়েছিল, পরের বারে আমরা আরও একটু ভালো করে করতে পারবো।
একদম জোরে হাততালি, প্রবলেম কোনো প্রবলেম না, সবাই যদি একসাথে থাকে এবং সবাই মিলে কত সুন্দরভাবে ভাই আমার হাসছে, কি বলবে, কেমন লাগে?
অগ্রগতি সংঘের পক্ষ থেকে শুভ দীপাবলি প্রথমেই সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের এই পুজো ফিফটি নাইন ইয়ার্স। আমাদের এই পুজো হয়তো এখানে অনেকজনই আছে যাদের জন্মের আগে থেকে এই পুজো হয়ে আসছে, এই যে একটা লেগেসি বহন করছে এই পুজো। সো হ্যাঁ, ওই জন্য বলিনি, মোটামুটি সবার বলেছি। যার হাত ধরে হয়েছে তিনি হচ্ছেন অজয় কাকু। এরা হচ্ছে কোর মেম্বার আমাদের ক্লাবের। হ্যাঁ, তা এদেরই আমরা এই একের পর এক ধারা বহন করে আমরা চলেছি।
মানে ধারা বহন করে চলেছে,
আর আর এবার দেখা যাক লাস্ট অবধি কতদূর আমরা আগিয়ে নিয়ে যেতে পারি।
এরপরেও ধারা অনেক বইবে। জোরে হাততালি, নতুনদের জন্য হাততালি দিতেই হবে। কি বলবেন দাদা?
এরা হচ্ছে যারা আমাদের সাথে এখন পুজো করছে, এরা তো মানে ছোটোর থেকে এরা এখানে, এর জন্ম সব এক একজনের জন্ম এখানে, ছোটোর থেকে এখানে রয়েছে। আমরা সেইভাবে আস্তে আস্তে পুজোটাকে প্রথম ছোটো করে করতাম, সেই পুজোটাকে আস্তে আস্তে আমরা ওখানে বড় বড় পুজো করতাম, বড় করে রাস্তাটা বন্ধ হয়ে যেত, ওই রাস্তায় পুজো করতাম। এখন আমরা যেহেতু রাস্তার গাড়ি ঘোড়া মানুষের অ্যাম্বুলেন্স টাইমে যেতে অসুবিধে হয়, সেই হিসাবে আমরা একটা জায়গার মধ্যে এসে নিয়ে চলে এসেছি। আমরা এখনও আমরা একতভাবে এই পুজোটা আমরা চালিয়ে যাচ্ছি।
একদম জোরে হাততালি। এক সময় এনারা পুজোটা শুরু করেছিলেন, এখন কিন্তু সেই পুজো কিন্তু একইভাবে চলছে এবং এই পুজোতে অনেকেই আছেন যারা পৃষ্ঠপোষকতা করে থাকেন, তার মধ্যে অন্যতম একজন আছেন যিনি কিন্তু দূরে দাঁড়িয়ে থাকেন, মানে সচরাচর স্ক্রিনে আসতে চান না, কিন্তু আমরা তো ছাড়বো না, কি ছাড়বো? জোরে হাততালি লজ্জার জন্য, স্বাগতার জন্য। কি কি বলবেন, আপনার এই পুজোর এই ক্লাবের সঙ্গে কিন্তু একটা নারীর টান রয়েছে, কি বলবেন?
আমি এই কয়েক বছর এসে এই পাড়ার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছি এবং দমদমের মানুষের আবেগ অগ্রগতির সঙ্গে সঙ্গে জড়িয়ে আছে। এবং আমাদের এই পুজো নিয়ে আগের বছরও আমরা করেছিলাম, আপনি এসেছিলেন, আমাদের কোনো জায়গার অভাব হয়নি। মায়ের শক্তি, মা মা আমাদের সমস্ত কিছু বাধা বিপত্তি কাটিয়ে এই পুজো করছেন। আমরা আশেপাশে পরের বছর আরও ভালোভাবে করব এবং দমদমের মানুষের যে আবেগ অগ্রগতির সঙ্গে সঙ্গে জড়িয়ে আছে।
শুধু তাই নয়, জোরে হাততালি, শুধু তাই নয়, এই ক্লাবের যে যারা রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু আপনার একটা আবেগ এটা জড়িত রয়েছে।
অবশ্যই। এবং
আপনি যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, আজকেও আপনার একটা জরুরি কাজ আছে, আমরা জানি হাইকোর্টে আপনি দাপিয়ে বেড়ান, আপনি সময় পান না, তা সত্ত্বেও আপনি কিন্তু এই ক্লাবে আসেন, নিয়মিত যোগাযোগ আপনার কিন্তু রয়েছে।
দেখুন আজকে আমার যাওয়ার আছে,
কি বলবেন?
আমি এখনও আমার বাইরে যাওয়ার আছে, তবু আমি এসেছি, আমাদের ক্লাবের টানে এসেছি এবং মায়ের টানে এসেছি। এবং অগ্রগতি সংঘের পুজোর সাথে মানুষের, দমদমের মানুষের আবেগ যেমন জড়িয়ে আছে, এখানে দেখুন ছোট্ট বাচ্চারা যে সব কালচারাল প্রোগ্রাম, দমদম অগ্রগতি সংঘের একটা একটা বিশাল নিদর্শন যে এইভাবে প্রতিবার এইভাবে একটা কালচারাল প্রোগ্রাম করে এবং প্রচুর বাচ্চারা সেখানে পার্টিসিপেট করে। একটু আগে আপনি যদি আসতেন দেখতে পেতেন। তো এইগুলো একটা ব্যাপার আছে।
এইভাবেই এই পুজো এগিয়ে যান, এগিয়ে যাক। দাদার জন্য একটা জোরে হাততালি কিন্তু আমি চাইবই। তো এইভাবেই এই অগ্রগতি সংঘ অগ্রগতি করে যাক, করে যাক, করে যাক, এবং যেভাবে সবাইকে একসাথে নিয়ে এগিয়ে চলছে অগ্রগতির পথে, সেই ধারা যাতে কোনোভাবেই বিচ্ছিন্ন না হয়। শত বাধা আসতেই পারে, যে কোনো বাধা আসতে পারে, মায়ের কৃপা এবং মায়ের প্রতি একদম অসীম অসীম ভালোবাসা, ভক্তি এবং তার ওপর শ্রদ্ধা এবং ভরসা নিয়ে এই ক্লাবে ভাবে এগিয়ে যাক, সেই শুভেচ্ছা, সেই শুভ কামনা নিয়ে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় মানসীর সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla. সবাই মিলে একটা জোরে হাততালি হবে। হুম। দমদম অগ্রগতি সংঘ, দমদম অগ্রগতি সংঘ, দমদম অগ্রগতি সংঘ, বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়। এখন থেকেই বলুন, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। অনেক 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 ধন্যবাদ, thank you.